ওয়ালাকাদ, কফ ভারী, দালে কলকলা হবে। ওয়ালাকাদ, ওয়ালাকাদ আলিমতুম, আলিমতুমুল্লাযীনা, জি স্পষ্ট করে বলতে হবে। না'তাদাউ শব্দটা এতাদাউ, এখানে হামজাতুল ওয়াসল আছে, যে হামজাটা মিলিয়ে পড়লে থাকে না, আমরা যেহেতু মিলিয়ে পড়বো এখানে এই জন্য না বলছি। না আইন সুন্দর করে শক্ত করে পাতলা করে না তাদাউ। মিনকুম, নুন সাকিনের পর কাফ আছে, জিহ্বাটাকে কাফের মাখরাজে লাগিয়ে ফেলতে হবে এবং তারপর নাক থেকে আমাদেরকে গুন্না করতে হবে। মিনকুম বাংলা অনুসারের মতো। মিনকুম ফি কুম ফি, মিম সাকিনের পর ফা আসলে দুইটার একটা অস্পষ্ট হয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকে, খেয়াল করে মিমটাকে গুন্না সহ কমপ্লিট করতে হবে, গুন্না বাড়ানো যাবে না, নর্মাল গুন্না কিন্তু করতে হবে। ফি যেন প্রচুর আওয়াজ বাতাস থাকে, স্পষ্ট ফ্যাসফ্যাসে আওয়াজ হয়। মিনকুম ফি ফিসাবতি, সাবতি বাতে কলকলা। ফাকুলনা, কুলনা বলার সময় কফ ভারী, লামটা পাতলা, অনেকের দুইটাই ভারী হয়ে যায়, খেয়াল করবেন। কুল এরকম না, কুল, ফাকুল, ফাকুলনা লাহুম কুনু, কুনু এক আলিফ দুইটাই টানতে হবে সুন্দর করে। কি র, কি র ভারী, কি র দা তান, তান, তারপরে খ আছে কণ্ঠনালী হরফ, এই জন্য তানউইনটাকে ইজহার করে স্পষ্ট করে পড়তে হবে। তান খ সি ইন, হামজা শক্ত করবেন, ইয়া নুন দুই আলিফ টানবো আমরা। ফাজাআল, ফাজা, ফাজা সবগুলো যেন কমপ্লিট স্পষ্ট হয়। ফাজাআল নাহা, নুনের উপর আলিফ খেয়াল করবেন, না খেয়ালা কাফের পর আলিফ খেয়াল করবেন। লান লি ছিল, ইদগাম হবে, গুন্না ছাড়া ইদগাম, লাল্লি পড়তে হবে। এটা কারো পড়তে অসুবিধা হয় না, কারণ তাসদিদ দেখলেই সবাই বুঝতে পারেন আপনারা যে লাম গিয়ে সরাসরি পরের লামকে ধরবে। না খেয়ালাল্লিমা বাইনা ইয়াদাইহা ওয়ামা খালফাহা ওয়া মাউই, আইনের জেরটা যেন প্রপার হয়। মাউ আই ও, ও কোথা থেকে? জালের যেটা মাখরাজ সেখান থেকেই ভারী করলে আওয়াজটা উপরে ঠেলে দিলে ও হয়ে যাবে। আ আ ওয়া মাউইযাতাল্লি, তাল্লি এখানে যেমন লাল্লি ছিল একই রকম, তানউইনের পরে লাম ইদগাম গুন্না ছাড়া। তাল্লিল মুত্তাকিন বলার সময় মিম তা যেন ভারী না হয়, কফ ভারী হবে শুধুমাত্র, এবং কফ জের হওয়ায় অল্প ভারী হবে, খুব বেশি ভারী হবে না।
ولقد علمتم الذين اعتدوا منكم في السبت فقلنا لهم كونوا قردة خاسئين فجعلناها نكالا لما بين يديها وما خلفها وموعظة للمتقين.